ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই کرام রাজনৈতিক নেতৃবৃন্দ শিক্ষাবিদ ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইরা আমার আল্লাহ পাকের সুগৌর দীর্ঘদিন পর্যন্ত অনবরত বৃষ্টি চলতেছিল ছিল আল্লাহ আজকে আবহাওয়াকে সুস্থ রেখেছেন সুন্দর রেখেছেন এই জন্য সবাই আল্লাহ শুক্রিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ ভালো একটা মাদ্রিসি নিয়ে আসছেন আপনার কেন এসেছেন এখানে জানেন আসলে অনেক জনসভা অনেক পাবলিক যেটা তারা না এখানে কেন আসছে অনেক জনসভায় পাবলিক যায় বিরিয়ানি খাওয়ার জন্য টাকা পাওয়ার জন্য চাঁদা কালেকশন করার জন্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু আপনারা এখানে আসতেন কেন এটা বুঝতে হবে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন এরা কি চায়। এরা চায় আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত মাধ্যমে মানুষের কল্যাণ চায় মানুষের শান্তি চায় মানুষের মুক্তি চায় বৈষম্য দূর করতে চায় ব্রিটিশ হঠাৎ আন্দোলনের পিছনে ওই একই দাবি ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না পাকিস্তান করার পিছনে একই স্লোগান ছিল আমরা নিরাপত্তা চাই আমরা স্বাধীন হতে চাই পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ করার পিছনে একই স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আবার দুই হাজার জুলাই আগস্টের বিপ্লবের একই স্লোগান ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না ন্যায় প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমার মা বোনেরা দর্শিতা হবে না কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না কোন মানুষ অবৈধ খুনে খুন হবে হবে না কোনো মানুষ জুলুম অত্যাচার সম্মুখীন মানুষের বাক শক্তি স্বাধীনতা থাকবে স্বাধীনতা থাকবে চলার স্বাধীনতা থাকবে যেখানে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে এর জন্যই মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল আপনারা জানেন ইসাই সালের পঁচিশশো বছর আগে সৃষ্টি করেছিলেন ওনার ধারণা অনুযায়ী কেন নির্মিত হয়েছিল কি কারণে হয়েছিল আগেকার জমানার যাদের শক্তি ছিল তারা সাধারণ মানুষদের উপর জুলুম অত্যাচার করত। এখানে স্টেট সৃষ্টি করেছিলেন যেখানে একজন রাজা হবেন মন্ত্রী পরিষদ হবে দুর্বলরা তাদের কাছে কি আশ্রয় গ্রহণ করতে পারবে সমস্ত মানুষ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আইনের বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আজকে যেন আমরা রাজনীতি করি কিন্তু আমরা কেন রাজনীতি করতেছি মানুষকে শান্তি যাওয়ার জন্য না জুলুম করার জন্য না আজকে রাজনীতি করে জুলুম করার অত্যাচার করার জন্য অবিচার করার দেখেন আজকে বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে একা একা হাসি কেন হাসি বিএনপি যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে নীতি আদর্শ বলতে বিএনপির মধ্যে কিছুই নেই এরা জানি না বিএনপির মূল থিমটা কি নীতি কি আদর্শ কি জানি না ধরে নেন আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে তাহলে কেন থাকবে না আওয়ামী লীগ যে স্লোগান গুলি দিয়েছিল বিএনপি যেমন আওয়ামী লীগের কি স্লোগান জানেন তো না জানেন তারপরে রাজা স্লোগ করেন কথা বলেন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি রহমান সাহেবের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি বাঙ্গালি বাঙ্গালি স্লোগান কাদের ছিল এখন এই স্লোগান কে দেয় তার মানে আদর্শ শেষ নেই বিএনপি তাদের রাজনীতির বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র কিন্তু এখন বিএনপি কি করতেছে অন্য দলকে সহ্য করতে পারতেছে না বা সার করতে চায় তার মানে বিএনপির আদর্শ দিকে চলেন

যে দেখেন বিএনপি বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে রহমান প্রধানমন্ত্রী কি ছিলেন শাহ আজিজুর রহমান সাহেব তিনি একজন ভালো রাজাকার ছিলেন জিয়া রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি এখন যদি বিএমপি রাজাকার বিরুদ্ধে স্লোগান দেয় দাদা স্লোগানটা কার বিরুদ্ধে যায় এই জানে কার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে কত জানি না যাক আমি আর অনেক সময় হাসি দিন বিতমাসা চক্র দেখে যারা রাজনীতি বলতে কিছুই জানে না না রাজনীতি জানে না ক্ষমতা দখল করার পদ্ধতি জানে আসলে বিএমপি হলো বহু সালে নির্মিত এক দল বহু সাল নিযমিত কাজ বুঝেন যে এই মধ্যে মিষ্টি ফল আছে চুকা ফল আছে আমও আছে কাঁঠালও আছে জামও আছে আবার মাকাল ফলও আছে ঠিক আজকে বিএমপি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় আজকে বিএমপি আলে ওলামাদের বিরুদ্ধে স্লোগান দেয় বক্তব্য দেয় ঠিক আপনি জানেন বিএমপি কে দীর্ঘদিন পর্যন্ত কারা ভোট দিয়েছিল কারা সাপোর্ট করেছিল আজকে স্টেজের মধ্যে যে নৃত্য চলছে যে তাদের চলছে যারা এককালীন ভোট দিত তারা কিন্তু তাদেরকে আর ভোট দিবে না এত সহজ না এদেশের ভোট কোন পন্থী ভোট একটা ডানপন্থী ভোট আর একটা বামপন্থী ভোট এদেশের ভোট দুই ভাগে বিভক্ত একটা ভারতপন্থী ভোট আর ভারতের বিপক্ষে ভোট ভারতপন্থী এবং বামপন্থী ভোট গুলি সব সময় গ্রহণ করত আওয়ামী লীগ ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি গ্রহণ করত বিএনপি এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে তা বিএনপির ভোট কই হম অনেক জায়গায় দেখি অনেক লোককে সাপোর্ট করতে দেখি এরা হলো রাজনীতি রা আমি তো দেখতেছি বিএনপির সমস্ত নিচে ছিদ্র সব শেষ এখন ডোবা বাকি যতটুকু সময় লাগে দেখেন একটা জাহাজ ছিদ্র হওয়ার পরে ডুবদেরও সময় লাগে ঠিক একই অবস্থা আমি বিএনপি দেখতেছি আজকে বিএনপি মাসায়কদের বিরুদ্ধে যে স্লোগান দিয়েছে নেশা খায় মিথ্যা বলে পিস সাহেব চর্ম নেই মিথ্যা বলে নেশা খায় পিস সাহেব চর্ম নেই আপনি কি ভেবেছেন এটা চর্মরায় শুধু যারা ভক্ত তাদের কোন যে ব্যথা লেগেছে এটা ভাবতাম নাকি আমাকে যখন আওয়ামী লীগ আঘাত করেছিল আপনার ভাবে ভাবছেন যে চর্মরায় যারা ভক্ত তাদের কলিজার মধ্যে ব্যথা লাগছে আল্লাহর কসম করে বলে আমাকে হাজার হাজারো হাজারো মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না আমাদেরকে পছন্দ করে না এবং হাজারো মানুষ আমাকে বলেছে ওজন আপনাকে আঘাত করার পরে আমার চোখে থেকে পানি বসে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ আলহামদেরকে তুমি হেদায়ত দাও তার ধ্বংস করে দাও এক দুজন না আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পিস সাহেব চরমনে স্লোগান দেন এত মুসলমানদের মতো আজ নসিয়া লাগে না এই বক্তব্য দেওয়া শুরু করছে আমাকে বলেন তো বিএনপি এবং আওয়ামী লীগের কাজের মধ্যে কোন পার্থক্য আপনারা দেখেন আমি তো দেখি ভাই

তাদের বিরোধিতা করা ভুল ধরিয়ে দেওয়া অ্যাটাক করা এটা গণতন্ত্রের নিয়ম অথচ দেখা যে আজকে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বললে তার জীবরা ছেড়ে দেবে খন্তা কুড়াল যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে এই গণতন্ত্র এই যে বাকশাল একমাত্র আমরা কি বলি চরমনার কোনো খারাপ কিছু দেখো দোষ দেখো ধরিয়ে দাও এই যে তুমিও তোমার দোষ তোমার ত্রুটি তোমার বিচ্ছুতি এটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টেজ বিরোধী স্টেজের কাজ থেকে আমার এখানে কাজটা আমার কাজটাকে কি বক্তব্য দেব আমার প্রতিদ্বন্দ্বীর মধ্যে কি কি দোষ আছে ত্রুটি আছে দুর্বলতা আছে এটা ধরিয়ে দেওয়ার নামই তো স্টেজ যদি আপনার বিরোধী আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজে লাভ থাকে আপনার স্টেজে দাঁড়া যায় আমি আপনার রাজনীতি বুঝিনি না সমস্যাই এর জন্য জ্ঞানীরা বলে জ্ঞানী শত্রুও ভালো আর মূর্খ বন্ধুও ভালো না এটা যা হল এটা কিছুই বোঝে না দেখেন ফকরুর সাহেব বক্তব্য দেয় র্যাম্পন আসন আপনি কায়েম করবেন রং ধনু জাতি র্যাম্পন আসন মানে রং ধনু জাতি যেরকম এক বিভিন্ন রং একই সাথে থাকে র্যাম্পন আসন হলো বিভিন্ন আদর্শ বিভিন্ন মতে বিভিন্ন পথের মানুষ একই সাথে রাজনীতি করবে আপনি একদিকে বলবেন র্যাম্পো ন্যাশন কায়েম করবেন প্রতিষ্ঠিত করবেন অথচ বিরোধী দলের বক্তব্য সহ্য করতে পারবেন না আপনার নেতার নাম নিতে গেলে উজু করা লাগবে আপনার নেতার কথা বললে জিপরা তেলে ফেলবেন আর বুকে বলবেন র্যাম্পো ন্যাশন এটা কেমন কথা হলো আপনার তো আপনার বক্তব্যের সাথে যদি মিল পাই না আমি আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বাবারা মূল সমস্যা হলো আমাদের দেশের রাজনীতি কেউ করে না সব প্যাটনীতি করে রাজনীতি ছিল মানুষের অধিকারকে প্রচিত করার জন্য মানুষের প্রাপ্তি দেওয়ার জন্য নির্যাতন বন্ধ করার জন্য কিছু পাঁচই আগস্ট আমরা কি দেখেছি চাঁদা বাঁচত না কমছে খুন বাঁচত না কমছে আগে কি জানতাম জাহান নামের আগুন এক জাহান্নাম আরেক জাহান্নকে ঘেয়ে ফেলে এখন দেখি এক দিন কি আরেক দিন কে খেয়ে ফেল আপনি দেখেছেন গতকালকে দেখো ছাত্র দল আর এক দলকে আঘাত করে হত্যা করছে গতকালকে রেপোর্ট ছাত্র দল যুব দলকে হত্যা করছে যুব আমার বক্তব্য না পুঁজিরি পত্রিকার রেপোর্ট দেখেন আপনি আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবককে তুলে হত্যা করা হচ্ছে আজকে চাঁদা না দেওয়ার কারণে এই গোলাতে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণ করা হয়েছে আজকে বাবা তার মেয়েকে রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সঙ্গে হত্যা করা হয়েছে আজকে চাঁদার বিরুদ্ধে রেপোর্ট করার কারণে গতকালকে এক গাজা এক গালি করে বাদিককে ইট দিয়ে পিটিয়ে মাথাকে ঠাক্কা করে ফেলা হচ্ছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা ঘটছে প্রতিদিন ঘটনা রাখি আজকে চাঁদার বিরুদ্ধে কথা বলা চলছে না চাঁদা বল চাঁদার বিরুদ্ধে কথা বলা যায় না ইমাম কথা বলতে গেলে তাদের উপরে অ্যাটাক করা হয় আজকে আলে বড় বড় কথা বলতে রাত করা হয় কেন চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার গায়ে লাগে কেন ঘটনা কি চাঁদার বিরুদ্ধে কথা বলবে তা তোমার গায়ে লাগছে কেন তোমার খারাপ লাগে কেন হ্যাঁ আমাদের দেখে জাহেদের অবস্থা কি চাঁদা কে হাদিয়ার সাথে উপডৌকরের সাথে তোহার সাথে মেলায় হলে এদের অবস্থা ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু পার্থক্য করতে পারে না ওরা কি বলে তাহলে আপনারা আমরা নাই সাদ আপনার হাদিয়া হাদিয়া কে হাদিয়া কেন বলা হয় জানেন হাদিয়া হেদায়ত থেকে হাদিয়া শব্দ কিসের থেকে হেদায়ত শব্দের অর্থ কি রাহুমাই করা পথ প্রদর্শন করা হেদায়ত থেকে হাদিয়া শব্দের অর্থ কি হাদিয়া মহাপ্পাদের পথ দেখা হয় এই হাদিয়াকে হাদিয়া বলে যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয় অর্থাৎ মহাপ্পাদের পথ প্রদর্শন করে বিদায় কি বলে হাদিয়া বলে আর চাঁদা মানে কি শত্রুতা সৃষ্টি করে তার নাম চাঁদা হয় হাদিয়া মানুষ মানুষকে মহাব্বাত করে দেয় আর চাঁদা মানুষ থেকে জোর করে নেওয়া হয়

সংগ্রাম করতে হবে যে আন্দোলনের যেন মানুষকে অবৈধভাবে খুন করে যাদের দলের মধ্যে খুনি আছে চাঁদাবাজ আছে তাদেরকে কোনো অবস্থা দেওয়ার ক্ষমতা আসতে দেওয়া হবে না জন্য আমাদের কাজটা আমাদের কাজ তো হলো দাওয়াত চেষ্টাও সাধনা করতে হবে প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে প্রত্যেকটা মানুষের দারে দাঁড়িয়ে যেতে হবে এখনো ক্ষমতা আসে নাই তাতে যে অবস্থা ক্ষমতা যদি আসে তা কি অবস্থা হবে আমরা জানি না শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি জালেমদের চেহারার পরিবর্তন হয়েছে জুলুম পরিবর্তন হয়নি ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে শরীরের পরিবর্তন হয়েছে ধর্ষণের পরিবর্তন হয় নাই এদের মোকাবেলা বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে জুলুমে চালেমের বিরুদ্ধে গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে ইসলামের পক্ষে কথা বলেন না কেন ইসলামের পক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে লোকের ঐক্যবদ্ধ আগাবে আগামীতে লড়াই করবে ইনশাল একত্রিত ভাবে লড়াই করবে ইসলাম পন্থীদের মার্কা হবে একটা বাক্স হবে একটা যেখানে ইসলাম পন্থীর একা থাকবে অন্য কেউ থাকবে না যদি এখানে হাত পাখা থাকে অন্য কোন দল থাকবে না অন্য জায়গায় অন্য মার্কা থাকলে সেই ইসলাম পথী যারা অন্য কোনো মার্কা থাকবে না ইনশাআল্লাহ ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তির সাথে লড়বো ভারতের পক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তির সাথে পক্ষে শক্তি চাঁদার যুদ্ধের শক্তির সাথে ইনশাল্লাহ লড়াই হবে ইনশাল সেই লড়াই হক বিজয় হবে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ এই ভূখণ্ডটা তারা রক্ষা করতে চায় তারাই বিজয় হবে ইনশাআল্লাহ পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে প্রিয়ার পদ্ধতি নির্বাচন হবে বাইরে বাংলাদেশের জনগণ দেখছেন আপনার বলতেন জনগণ পদ্ধতি নির্বাচন চাই দিতে হবে ইনশাআল্লাহ আগে সেই জুলুম অত্যাচার বেশি শক্তি ব্যবহার করে কালো টাকা ব্যয় করে আপনারা জেনেছেন ইতিমধ্যে চাঁদার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার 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 কোটি কোটি টাকা যারা করেছে নির্বাচনের ফিল্ডে তারা কালো টাকা সালাদ করবে মনে রাখতে হবে যখনই নির্বাচনের টাকা দিবে সেই টাকা কাদের টাকা কোথার টাকা আপনারা সবাই জানেন সেইভাবে খাত করিয়ে ইনশাল্লাহ নির্বাচনে আমাদের ডাক্তার সাহেব আল্লাহ

কিন্তু যারা নির্বাচন হাত পাকায় নিজেরা হাত পাকা চালাতে পারে না যারা করে নির্বাচন তারাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ নিয়ে ঘুমায় না ধানের শেষ কেউ মাথা বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমের সময় হাত পাকা করে থাকে কারণ ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা মুসলমানদের প্রতীক

ডাক্তার সাহেব নির্বাচনে এখানে আন্দোলনের পক্ষবি হয়েছে সবাই থাকবো কাজ করবো সবচেয়ে বেশি কাজ করবে ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলাম পন্থীরা যে এইভাবে ঐক্য হচ্ছে আমরা এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ইনশাআল্লাহ তাহলে আমরা আমাদের সাথে টিকতে পারবেনা ফাতুল করিফ আল্লাহ